আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। ও মনু, ডাইলে লবণ দেছো না দেবা? আচ্ছা, বরিশালের মনুরা শোনো। সো সানভিস বাই তনি আসতেছে 19 তারিখ এবং 20 তারিখ বরিশালে ফাইনালি। কি যেন লাইলা কনভেনশন হলে, আমতলী লাইলা কনভেনশন হল। এন্ড দেখা হবে পূজার জন্য একটা বাই টু গেট ওয়ান মেলা নিয়ে সানভিস বাই তনি আসতেছে বরিশালে। আরো অনেক অনেক অফার থাকবে। এন্ড আমি তো একদম আইতে নদী যাইতে খাল, মই যাই বরিশাল করে করে বরিশালে চলে আসবো। সো ফাইনালি আপনাদের সাথে দেখা হয়ে যাচ্ছে 19 তারিখ, 19শে সেপ্টেম্বর, 19শে সেপ্টেম্বর বরিশালে দেখা হচ্ছে। আর আমি ইনশাল্লাহ সকাল সকাল ফুরফুরা মেজাজ নিয়ে বরিশালে চলে আসবো।
এখানে যদি কেউ আসা, C C C C C, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি বিক্রি করতেছে ও মামা গো, এই ফকিনের বাচ্চা, বাংলাদেশে যে এত এত ব্র্যান্ড চলে, এটা কি তোর জিজ্ঞাসা করে করে বেচে ওরা? এখানে যদি কেউ
আমার দেশে থাকতেই ভালো লাগে। বাংলাদেশে 2, 4, 5, 10টা কাজের লোক থাকে, তারপরে ড্রাইভার থাকে, এটাই আমার শান্তি লাগে। বিদেশে গেলে নিজের কাম নিজে করো। আমি ভাই নিজের কাম নিজে করতে এত এত কাজ করতে, মানে বাসার কাজ আমি করতে পারি না। বাইরের দুনিয়ার কাজ করে বেড়াই, এমনিতেই মাথার মধ্যে অনেক প্যারা থাকে, বিজনেসের কাজ নিয়ে ব্যস্ত থাকি, তারপর বাসায় যাওয়ার এত কাজ করতে পারি না, বুঝতে পারছেন?
আমাকে নিয়ে কোনো ব্র্যান্ড প্রমোটার, হ্যাঁ, আমাদের ইন্ডাস্ট্রির কোনো ব্র্যান্ড প্রমোটার, আপনারা সাংবাদিক ভাইরা বোনেরা যারা আছেন, টেলিভিশন ইন্টারভিউ নেন, প্রত্যেককে আমি একটু ওয়ার্ন করে দিচ্ছি, আমাকে নিয়ে কোনো প্রকার ইন্টারভিউতে গিয়ে কথা বলা, আমাকে মিন করে, আমাকে মেনশন করে বা উইদাউট মেনশন, এবং আমার ছবিগুলো ইউজ করে অন্য ব্র্যান্ড প্রমোটারদের ইন্টারভিউ প্রচার প্রসার করা, এগুলো আর করা যাবে না, ঠিক আছে? এগুলো আর করা যাবে না। আমি সকল টেলিভিশন যারা প্রডিউসার আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার ইন্টারভিউ নেন, আমাকে নিয়ে কথা বলেন, অন্য ব্র্যান্ড প্রমোটারদের ইন্টারভিউ নেন, তাদেরকে নিয়ে কথা বলেন, তাদের কাজ নিয়ে কথা বলেন, কোনো অসুবিধা নাই, বাট আমার ছবিটা ইউজ করবেন না আননেসেসারি। কারো ইন্টারভিউতে আমার ছবি ইউজ করবেন না, আমার ছবি ইউজ করে ভিউ বাণিজ্য করবেন না। সবার একটা পার্সোনাল মানে প্রফেশনাল লাইফ থাকে, পার্সোনাল লাইফও থাকে। তো যার যার ইন্টারভিউ নেবেন তার বিষয়ে আপনারা প্রশ্ন করেন, তার ছবিগুলো ইউজ করেন। আমার পারমিশন ছাড়া আননেসেসারি কোনো জায়গায় কোনো ব্র্যান্ড প্রমোটারের ইন্টারভিউতে, কোনো ব্র্যান্ড প্রমোটারের সলো ইন্টারভিউ হতে পারে বা যে কোনো জায়গায় গিয়ে আমার নামটা বারবার নেওয়া, আমার সম্পর্কে কিছু বলতে বলা, কেন তারা কেন আমার সম্পর্কে বলবে? Welcome করছি আজকে ফ্রাইডে স্পেশাল ফার্স্ট লাইভ সেশনে ফ্রম চায়না মল। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমাদের পেজ থেকে লাস্ট প্রমোশনাল লাইভ সেশন যাবে, কজ যেহেতু আজকে আমি চলে যাচ্ছি দেশের বাইরে, সো আজকে আমাদের পেজ থেকে লাস্ট সব প্রমোশনাল লাইভ সেশন যাবে। So this is our first live session from today's. আজকে যারা যারা জয়েন হয়ে গেছো কাইন্ডলি জানাবে লাইভ ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। সো আমি যখন দেশের বাইরে থাকবো, ভাইয়া তুমি যদি এখান থেকে ভিডিও করো তাহলে এটার সাথে টাচ লাগা যাবে না, কজ অলরেডি এটা শেক হয়ে যাচ্ছে। হ্যাঁ, তুমি ওকে একটু বুঝাই দাও, হ্যাঁ, যে ও যদি ভিডিও করে এটার সাথে যেন টাচ না লাগে, ঠিক আছে? আর ওটা আর একটু সামনে নিয়ে আসো ভাই।